পরাণে। ও মদিনার মাটি, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখা আমার, সাথে নাই টাকা আমার, দেহে নাই পাখা আমার, সাথে নাই টাকা আমার, কেমনে কেমনে যাব মদিনা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখা আমার, সাথে নাই টাকা আমার, দেহে নাই পাখা আমার, সাথে নাই টাকা আমার, কেমনে কেমনে যাব মদিনা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর কাছে গেলে তোরে আমি বোঝাইব কেমনে? নবীজিকে সালাম দিয়ে রওজা মোবারক যে, নবীজিকে সালাম দিয়ে বলিতাম বলিতাম মনের বাসনা। ও সকল সুখ বুঝি তোর কপালে।
এরপরে আমরা একটি উর্দু নাচ শুনে নেব সৈয়দ আবু শোয়েবের কণ্ঠ থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি আমাদের তরফ থেকে সালাম দেওয়া হয়েছে, তারপরও সালাম দিলাম। সালাম দিলে তো আল্লাহ রহমত বর্ষাবে নাকি? যত সালাম দেব তত রহমত বর্ষাবে। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামু আলাল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাব্বতের সঙ্গে দরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি বারিক ওয়া সাল্লিম। প্রিয় হাজিরিন, আপনারা সকলে অবগত আছেন এবং আমাদেরকে সকলে চেনেন। প্রায় গত এক বছর আগে আমরা এখানে এসেছিলাম। আপনাদের ফের ভালোবাসায়, আপনাদের ইচ্ছায়।
তোমার জন্যে সয়ে যাব সকল বেদনা,
তোমায় ছাড়া অন্য কোনো নেতা মানি না। তোমার জন্যে সয়ে যাব সকল বেদনা।
সেই সে শপথ নিতে আমরা
সেই পথে মশগুল, এই মাঠে মশগুল।
হে রসুল,
ভারতবর্ষের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল।
বাসী নজির যে তার কত, রক্ত দিলাম সাগর সাগর মানিক শত শত।
আমরা তোমায় ভালোবাসি, নজির যে তার কত, রক্ত দিলাম সাগর সাগর মানিক শত শত।
তোমার পথে এগিয়ে যাব, পিছপা হব না।
না।
শহীদি খুন আর তো বৃথা যেতে দেব না। তোমার পথে এগিয়ে যাব, পিছপা হব না, শহীদ দেব না। এই শপথ আঁকড়ে আছি, এই শপথ আঁকড়ে আছি, নড়ব না এক চুল, নড়ব না এক চুল। হে রসুল, ভারতবর্ষে, হে রসুল, হে রসুল, ভারতবর্ষের প্রান্ত হতে সালাম জানাই, হে রসুল, হে রসুল, হে রসুল, হে রসুল।
हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे। अगर तैबा तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे, जमाना भूल जाओगे। अगर तैबा को आओगे, आओगे। नहीं इतराओ ज्यादा चांद तारों अपनी रंगत पर, नहीं इतराओ ज्यादा चांद तारों अपनी रंगत पर, मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे। मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे। अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, अगर तुम गौर से नबी की नात सुन लोगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। हरा गुंबद जो दे।
এই যে পৃথিবীতে বসবাস করছি, সবাই একে একে ছেড়ে চলে যাব। আমার বাড়িতে আমার দাদা করছিল, তিনি চলে গেলেন, তারপর আমি বসবাস করছি, আমি চলে যাব। জায়গা কিন্তু আমাদের কারোর নয়, একের পর এক আমরা ছেড়ে দিয়ে চলে যাব।
मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता, ज़मीं मैली नहीं होती। मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता।
দুরূদ শরীফ হবে না একবার? আল্লাহুম্মা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন, महबूब की महफिल को महबूब सजाते हैं, महबूब की महफिल को महबूब सजाते हैं, आते हैं वहीं जिसे सरकार बुलाते हैं। সুবহানাল্লাহ। সবাই নসিবে হয় না। আল্লাহ রসুলের আশেক যারা, তারা এই ধরনের মাহফিল সাজায়। তার দিওয়ানা যারা, তারা এখানে আসতে পারে। সুবহানাল্লাহ। কাবা শরীফ নিয়ে একটি রচনা বা হামদমতি বলতে পারেন, পেশ করবো, আপনারা শুনবেন? তাহলে তো নারে তাকবীর দিতে হবে। নারে তাকবীর। আওয়াজ কই? মইখন্ডের ছেলেদের আওয়াজ এতটুকু? মইখন্ডের ছেলেদের আওয়াজ এমন হবে, হেলান ফেলান পার করে একদম ডিউরিঘাট পর্যন্ত পৌঁছে যাবে। নারে তাকবীর। আর একটু জোরে হবে, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত, নারে তাকবীর। काबे की रौनक, काबे का मंजर, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নামটা নেবে তো। যারা মক্কা মদিনা শরীফে ঘুরে এসেছেন, আমার এই কথা মিলিয়ে নেবেন, মিলবে কথাগুলো, আমি যেগুলো বলবো এর সঙ্গে মিলে যাবে। যারা ঘুরে আসতে পারেননি, দোয়া রাখি আল্লাহ যেন হজ বা উমরা করার মতো তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। কাবা শরীফের জীবন্ত মুজিজা, ভাই শুনছো নাকি? হ্যালো, কাবা শরীফের জীবন্ত মুজিজা বলি একটা দুটো। জীবন্ত মুজিজা এটাই হচ্ছে, মানে মানুষ যখন সৌদিতে পৌঁছায়, 5184 কিলোমিটার রাস্তা কমছি, বাই ফ্লাইটে যখন মানুষ গিয়ে পৌঁছায় সেখানে, যত জয়ীফ হোক না কেন, খোদার তরফ থেকে তার মধ্যে একটা আলাদা শক্তি চলে আসে। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
খোদার তরফ থেকে আসবেই। আপনি জিজ্ঞাসা করবেন, আপনি তো হাঁটতে পারেন না, আপনি তো হাঁটতে পারেন।